রে রে ভাইজান কে দো না, ভাইজান কে দো না রে। আমি কোথায় যাইয়া প্রাণ জোড়াবো ভাইজান, এমন বান্ধব নাই রে ভাইজান কে দো না, ভাইজান কে দো না রে ভাইজান কে দো না, ভাইজান কে দো না রে ভাইজান কে দো না। ওরে ভাইজান কে দো না।
হে ভগবান,
আমাকে এখান থেকে নিয়ে চলো, আর সইতে পারছি না। এখান থেকেই তো আমার বাচ্চাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, তাই এখানে যে আমার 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 কেমন যেন লাগছে ভাইজান, এখানে আর এক মুহূর্ত থাকতে পারছি না,
চল,
আমার দম বন্ধ হয়ে আসছে।
তাই চল সত্যবতী, তোকে সত্যের পথেই আমি ঢেলে দেব।
ওরে ভাইজান কে দো না, ভাইজান কে দো না রে ভাইজান কে দো না, ভাইজান কে দো না।
Hello hello.
ওই তো সত্যবান আমার পিছনে এসে, আমি যাই যত তাড়াতাড়ি পারি এই ছেলেটিকে সাগর জলে ভাসিয়ে।
ধাত্রী, দাঁড়াও ধাত্রী, দাঁড়াও দাঁড়াও। না না, ওই তো আমার সন্তানকে নিয়ে ধাত্রী নিয়ে যাচ্ছে। দাঁড়াও ধাত্রী, দাঁড়াও দাঁড়াও।
না না, আর দেরি করলে হবে না। সত্যবান যেভাবে আমার পিছু নিয়েছে, হয়তো কিছুক্ষণের মধ্যে আমাকে ধরে ফেলবে। আমি এখনই ছেলেটাকে বাঁচিয়ে দেই।
ধাত্রী, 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 হাই ভগবান, এ কি হলো? ও ও মোর বাচ্চাকে বাসিয়ে দিল। ও কি ভগবান হে, এতই দুঃখ দিলে আমার কপাল। আয় বাচ্চা, বাচ্চা, আয় আয় আয়। কোথায় রইলে সত্যবতী? একবার এসে দেখো তুমি ভগবান হে, এতই দুঃখ ছিল আমার কপালে। আয় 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 রে বাছা, আয় রে কুলে, একবার দেখি নয়ন ভরে কি ভগবান হে, এত দুঃখ ছিল আমার কপাল। ভগবান, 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 তুমি কি করলে ভগবান? আমি পারলাম না, আমি পারলাম না। আমার এই কলিজার টুকরা, আমার এই নয়নের মণিকে আমি রক্ষা করতে পারলাম না, আমি রক্ষা।
ওরে মায়াই গড়া এ সংসারে, ও তোর মায়াই গড়া এ সংসারে, কেউ আসে কেউ যাই রে ফিরে, মিছে কেনে কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে।
আমার সন্তান, আমার সন্তান, আমার সন্তান।
পুষলে যারে মনের ঘরে মায়ার বাঁধন যাইছে সিরে, পুষলে যারে মনের ঘরে পাগল পুষলে যার মনের ঘরে মায়ার বাঁধন সাইছে ছিঁড়ে, টাকা ছিলে যেতে হবে, টাকা ছিলে যেতে হবে মাটির ঘরের বিছানায়, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। তোর ছেলে ফিরে জগৎ চলে যার ইশারায়, বাচ্চা মরা তার করুণায়, জগৎ চলে যার ইশারায়, পাগল জগৎ চলে জারি সারা, বাসা মরা তার কোনো নাই। দমের ঘরে মোমের আলো, দমের ঘরে মোমের আলো জ্বালাই তবু নিভা যায়। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনোজি, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। মায়াই গড়া এ সংসারে, মায়াই গড়া এ সংসারে, কেউ আসে কে যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। ও
ভগবান, ভগবান, তুমি আমার সন্তানকে আমার কুলে নিতে দিলে না। ভগবান, ভগবান, আমি এখন কি করব, কোথায় যাব? আমাকে যে আমার সন্তানকে বাঁচাতে হবে, তা না হলে যে আমি আমার সত্যবতীকে কথা দিয়েছি, সত্যবতীকে আমি কথা দিয়েছি, আমার সত্যবতীকে আমার সন্তানকে আমি ফিরিয়ে দেব। ভগবান, ভগবান, তুমি আমার সন্তানকে, তুমি আমার সন্তানকে দেখে রেখো, আমার সন্তানকে, আমার সন্তানকে দেখে রেখো।
তুই এম্বা করস কে?
একজন আমারে দিয়ে পারে না,
তোর কাহার তুই কয়ে পারস না?
এই আমি কোন সব দেখ পানাইছি, এত কথা কন যাইব না, বেল হয়ে গেছে গা, তাড়াতাড়ি মাছ ধর।
না না আর দূর
আরে যাই না থুকু বুকু যাইলে তোর বাইসতে না নে আমার হাতে না এই যে দেওয়ার মতো ব্যবহার করে
এক কথা কইস না, মাইসে শুনবো।
কি।
এ সব কথা কইস না হনে, বাড়ির কথা পাইতে কবি, এনে কবি কে?
ওই যাই রে মনটা বেশি ভাল লাগতাছে না, তা কেমনে কি করি কত?
কি করবার চাস,
হ্যাঁ
কি করবার চাস তাইলে? আয় আয় হন হন হন, আয় কিন্নে হন, এই হন, আজকে তাড়াতাড়ি মনটা ভালো হইব নে।
কি হয়েছে? এ দেশে নে পুরা কপালে পুরাই থাকে, পুরা কপাল পুরাই থাকে, মলম দিলে সারে না, কাউয়ায় কমলা খাইতে জানে না, মনে মনা মহান কাউয়ায় কমলা খাইতে জানে না। চোর যদি যায় শ্বশুর বাড়ি, সুযোগ পালে করে চুরি। চোর যদি যায় শ্বশুর বাড়ি, সুযোগ পালে করে চুরি, পুরা কপালে পুরাই থাকে, পুরা কপালে পুরাই থাকে, দিলে সারে না, কাউয়ায় কমলা খাইতে জানে না, মনে মনা মহান কাউয়ায় কমলা খাইতে জানে না। আমার ভাই ভালো ভালো দিলে কি আর ইলিশ থাকে, কিলাইলে কি কাঁঠাল পাকে, দিলে কি আর ইলিশ থাকে, কিলাইলে কি কাঁঠাল পাকে, পুরা কপাল পুরাই থাকে, পুরা কপাল পুরাই থাকে, মলম দিলে সারে না, কাউয়ায় কমলা খাইতে জানে না, মনে মনা মহান কাউয়ায় কমলা খাইতে জানে না। দিলে কি আর ইলিশ থাকে, কিলাইলে কি কাঁঠাল পাকে, দিলে কি আর ইলিশ থাকে, কিলাইলে কি কাঁঠাল পাকে, পুরা কপালে পুরাই থাকে, পুরা কপালে পুরাই থাকে, মলম দিলে সারে না, কাউয়ায় কমলা খাইতে জানে না, মনে মনা মহান কাউয়ায় কমলা খাইতে জানে না।
আরে না কমলা খাইতে কমলা কমলা খাইতে জানে না।
এই এই আই বেরেক কর, আই বেরেক কর, আই বেরেক কর।
এই কেসে কে বেকরম কে
আইসত মাছ মারবার নিগে আবার কমলা খাওয়াইবে কাইয়ে রে, এত শখকে কপাল পুরা তো 12 বছর ধরে।
কপাল রাতে পুরা। আরে যাই না যাইলে এই যে তোর হাতে 12 বছর বিয়ে হয়ে গেছে, তুই আমাদের পোলা দেখালি না, আমার কপাল পুরা না, তাহলে কি হইলো?
আমি দেবে না, তুই দে পারস নাই। দেখ দুঃখের কয়েকগুলো হাত হাত দিস না তুই।
কি আমি দুঃখের গয়া দুঃখে।
12 বছর ধরে তোর আনছি, এটা পোলা বান্ধা বছর থেকে পরে আরো আনছি, সেটাও দিয়া পারলো না।
তাহলে এই ঘটনার আগে কয়ে নই বাইরে
লাস্টে দুইটা বাইসার আমি মানুষ করবা নিছি।
এই কাই,
আপনারা চুপ থাক, আপনারা বিচারটা করেন তো। পয়লা আমার বিয়া করছে, পোলা পারে নাই, আবার বিয়া করছে, হ্যাঁ পোলা পানো না, তাহলে দোষ কি আমাগো না হের? কোন তো?
আরে
এখন যদি উচিত কথা কই তাহলে গাং দিয়া যাইব মই কমু কলে কলে ইসত পামসার হয়ে যাবো গা।
যাই কো ক। আরে এই সব সব পাঞ্ছার হয়ে যায়, যাইলে যাইবো।
তাহলে কালকে মেডিকেলে যামু, মেডিকেলে যাইয়ে চেক করামু কেরা ভালো কেরা খারাপ।
হ্যাঁ যাই, হ্যাঁ চেক করে। তাহলে এক কাম কর, আমি তোর বুদ্ধি দেই, কালকে আর যাওয়ার লাগবো না, আজকে তুই এক কাম কর।
আদি কি করবার
ওই পাইছি, এদিকে আয়। হ হ হ হ, এদিকে আয়, এদিকে আয়। এত জোরে পাওয়া যাবো না, মানুষ শুনবো।
দেহা কি দেখাবি? হক এই এই কিনা বানাই দেখে কেমনে চাইনিছে, এই যে দেখুন হন হন দেখ কেমনে চাইনিছে।
ওই যে পুরসা পরীক্ষা, ওই যে আমার ডাক পড়তেছে, যামু যাই যাই,
যাবি তুই আজকে যাবি, কালকে আমি ওটা নিয়ে আহম,
ও কাই কাই
আনগা, তাতে দুঃখ নাই, আমি বুড়ের হাতে যাব।
আমার কোনো দুঃখ নেই। জায়গায় যে চাচার হাত জায়গা
এই জাল ফালা, এত কথা বাদ দে, বাল দে না।
আই হন, এ তোরা দুইজনে কাইজা করে আমার জাকি জালটা ছিঁড়া ফালাইছ আজকে।
কেন কি রে, তুই কাইগে দিছ?
বেড়াস্টার হয়ে গেছে ওই যে।
কি জানি ঠাস করলো
আমি মনে হচ্ছে তুই আইগে দিছ।
না।
আরে না, পাছা বেড়াস্টার হয়ে গেছে।
আয় বাইস্তে ফোন নতুন জাকি জালটা।
এই হুন, এই যে আমাকে শুনু বই আছে, ওই যে বাউল মিডিয়া ঢাকা।
হ্যাঁ জানি শুনে না কিছু, হ্যাঁ জানি শুনে না কিছু, তার শুনাইস না।
না হ্যাঁ কিছুই শুনবো না,
নতুন জাল তোর দুই চাষি কাইজা করে ছিঁড়া ফেলাইছে,
ভালো করে নে সাবস্ক্রাইব করবি,
ছিড়বই তো,
আজকে নতুন জাল আনছি,
ছিড়বই তো।
তাই না আলামিন ভাই?
আমার এই কাকির বিয়ে হয়েছে 12 বছর, ওই কাকির বিয়ে হয়েছে 35 বছর, একজন পুলানো দিল না, আমার তোকে দেও না।
হ্যাঁ
তোরে কইব না আজকে থেকে বাবা।
বাবা,
ওই যে দেখছ
ওটাকে শুনে নো।
কেদা কইছে না বাবা কইছে, কোনটা কইছে?
বাবা।
ওই জন্য
হাই রে, যে করছে আর মানুষ ঢুকে যাইব।
এই কা
আই যাইলানি, আই যাইলানি হন।
এই এক কাম কর, হাতে পায়ে তেল দিয়ে জল টল দিয়ে কানে মাহে জল দিয়ে ভালো করে জালটা ফালা।
আমার কথা হন।
এই বেদা মাছ, এই পুঁটি মাছ, এই এই হন, এই কুতকুতি মাছ।
এই নাচকন্যের বউ, আমি যে বারবার কইলাম
আজকে না জাল দা মাছ মারুম না, জাল আজকাল আটটা মাছ মারুম,
হ্যাঁ ওই হন, যা আড্ডায় আইতে নে।
আইতা মাছ মারুম আজকে।
তাহলে তুই কি মাছ ধরবি?
কে তোর কি মাছের দরকার?
টাকি মাছ
তুই কি মাছ ধরবি?
এই হন হন, তুই তো খুব খুশি হয়েছ, আজকে তোর মাছ আগে দিমু।
আমারে নে একটা টাই মাছ ধরে দিবি, আর বাজার থেকে নে বেগুন না দিবি, ভর্তা বানিয়ে খামু।
ট্রাই মাছ তো বাইতে আছে।
আর টাই মাছে খাওয়া যাবে। জাল ফালা, জাল ফালা।
লম্বা না মুত্রাটা,
হ্যাঁ দি, ভালো করে ভালো করে ভালো করে।
আয় বাইস্তা ভালো করে আইতাইস,
এ হে রে,
আইতে আইতে
আইতে আইতে আইতে। ওই কিছুই তো নাই রে, ওই যাই রে, ওই যাই রে, কিছুই তো নাই।
কিছু আহে নাই।
আর মরার ঘরে মরা, তুই কন্দা হস।
ওই ওই যাইলানি,
আমি আইতে বেরোইছি, আমার রঙিন খেলা আছে
কি
হন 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 হন, দেখে
না
কি হইছে?
যা দেখে যা দেখে যা দেখে যা। না
আরে মরা যাই রে, যাই আই, তুই জাল ফালা।
তোরা ফালা, আমি ফালাম না।
এ ধর, এটা ধর।
আমি একটা জিনিস দেখ পানিছি,
ওই যাই রে, কিসের রে টাই না ধরছে আমার জাল।
টাইনা ধরছে, যাটার মধ্যে বাজে টাইনা তো ধরবই।
আমার মনে যাটাই বাঁচছে। এই কামটা কি তুই কি দেখছ? তাড়াতাড়ি যাটা সারা। ও বাবা রে,
কি রে
ওই যাই রে, ওই আমি কি তোরে বাবা কইছি?
একেবারে রে, রে
কারে কইলি?
ওই যে বাবা,
ও আমি খেয়াল করি নাই।
তুই এখানে দেখ, ওই জাল বাঁচছে কিসে তাই দেখ, যা।
আমি একবারে অসম্ভব।
আই বাইস্তা হন হন,
কাহুন তুই যে হুমিয়া নইছ না,
জালটা টান দে তো।
আচ্ছা থাক, এত কথা কইছিস না, বেশি কথা কস খালি।
I I দশ, আমি জালটা টান দিই।
তাতে জাল টান দে।
আমার যদি টাইনা ধরে তোরা কিন্তু টাইনা উঠাইছ আমারে, বুঝছ?
ওই কাজা টান দে,
আমি কিন্তু বেশি কথা বলতে গাড়ি উঠুম।
এই কাজা টান দে।
পাইছি রে।
কি পাইছ? কি বড় মাছ, বড় মাছটাই। ও যাই রে, যাইলা রে ভূত। ওরে বাবা রে, ও বাবা রে, আই রে, এই যে দেখ ভূত নিহি, ওই না রে, ওই যাই রে, এ দেখ কারজান যাইরা পোলাপান ফালাইছে বল হয়
ওই কাহি, এই কাহি হুন, তখন যা না দিয়ে বলছে আমার কাহাই এগিয়ে আইছে,
কি। হ্যাঁ হে, এর কারজান যাইরা পোলাপান কি দূর
যাই না থাইকো।
ওই কাম হইছে, আজকার মাছ মারুম না, পাইছে এটা, এইটারে রাজার কাছে নিয়ে যাবো, রাজার কাছে পেয়েছে যেটি টেহা দিব, আজকে আমরা আনন্দ ভর্তি করব ওই টেহা দিয়ে।
সুন্দর মন্দর যাই থাক, কি করবি? হ্যাঁ ভালো কথা কইছ, হাসা কথা কইছ, তোরে বিয়ে করামু ওই যে নে কালকের পরে তারপরে ওই যে ঝিটকে রাত লাগে, ঝিটকে রাতে দিকে তোর একটা বেরি কিনে দিবেনি, এ কথা এমবে থাক।
আই রাগ করস কে? আয় আমার বোগালায় হুন, আমাকে অনেক টেহা দরকার, না করিস না, না করিস না, অনেক টেহা দিব না যা এটা নিলে পদে।
হ্যালো হ্যালো ভাই দেবরগণ, ভাই দেবরগণ,
কইছে দে আমার কাছে দে।
এই এই ডাক পারে কেরা,
তোমরা কেন মিছে মিছে ঝগড়া করছো?
আমরা মিশামিশি
ওই বাচ্চাটি যে আমার।
এ কইলে এলো যেটা দে কালা দলা হেডে বলে বাপের হালা।
আরে এই দে পোলা দে হে মুখে কে আমার পোলা পাদে। আরে যাও তুমি থেকে যাও, এটা আমাকে পোলা পান।
আমি সত্যি করে বলছি, ওই শিশুটি যে আমারই সন্তান।
আহা এই শ্বশুরে দে আমারই সন্তান, আর
ওই খাচ্চর
দাও না,
জায়গা পাইলে না মিথ্যা কথা কওয়ার।
বেটা মিশা কথা কয়, খাচ্চর বেটা,
এই যাই রে, কই দে এই বাচ্চা বুচ্চা দিয়ে হারব না আমরা,
হ্যালো, দাও না, দাও না, আমার বাচ্চাটিকে ফিরিয়ে দাও না ভাই, আমার সন্তানটিকে ফিরিয়ে দাও,
দিমো না দিমো না, আমরা ওই রাজার কাছে নিয়ে বেসুম, বেইসা তারপর টেহা আনুম।
ওই খাচ্চর বেটা মিশা কথা কয়,
আমার সন্তানটিকে ফিরে দাও,
এই খাসর তো থাক,
খাচ্চর বেটা মিশা কথা কয়।
আমার সন্তানটিকে ফিরিয়ে দাও।
তাহলে টেহা দিতে অনেকটি।
টাকা, টাকা আমি কোথায় পাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে
আমার কাছে যে একটি টাকাও নাই।
তাহলে পোলা পানো নাই কে?
হন হন তোমার বুদ্ধি দে দেই, এই যে গ্রাম দেহ না, এই গ্রামে যায় ভিক্ষা করে আনি হোগা, আমাকে টেহা দিবে পোলা পাইবে, টেহা দিবা না পোলা পাইবা না।
হ্যাঁ কত মানুষ আছে, দয়ালু আছে এলাকার মানুষ, যাও।
ঠিক আছে, আমি আমার সন্তানের জন্য আমি জীবন দিতে প্রস্তুত। আর তো সামান্য ভিক্ষে করেও যদি আমার সন্তানটিকে আমি পাই, তাহলে এই নগরে নগরে আমি ভিক্ষা করব।
হ্যাঁ সব নিয়ে কিছু কিছু এই বেটার ভিক্ষা দিয়ে বুঝছেন না।
তবুও।